বাংলার চিন্তা শাহজালাল আজকে শৈলকুপার মাটিতে যিনি অবস্থান করেছেন, উনি ঢাকার রাজপথে সর্বপ্রথম ইসলামী আন্দোলনের ব্যানারে ঘোষণা করেছিলেন, বক্তব্য দিয়েছিলেন, এই নরপিশাচ আমার সন্তানদের বুকে কেন গুলি করেনি? এক বছরের পিছনের দিকে যদি তাকাই, এদের যখন শেখ মুজিবুর এদেশটা স্বাধীন করেছিল তার নেতৃত্বে, তখন একটাই আমাদের উদ্দেশ্য ছিল আমরা শান্তিতে বসবাস করতে চাই। খুব সংক্ষিপ্ত কথা বলতে চাই, এই শান্তিতে বসবাস করার কারণেই পূর্ব পাকিস্তান লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছেন, নয় মাস যুদ্ধ করেছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, ইজ্জত দিয়েছে এই লাল সবুজের পতাকার জন্য। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, এর পরবর্তীতে আমরা কি দেখলাম? কিছুদিন পরেই সেই নেতা আমাদের মাঝ থেকে বিদায় করে দেওয়া হলো। তার কিছুদিন পরেই আবার নেতা পরিবর্তন করা হলো, বিদায় করে দেওয়া হলো। তার কিছুদিন পরেই আবার নেতা পরিবর্তন করা হলো। তার কিছুদিন পরেই আবার নেতা পরিবর্তন করা হলো। শুধু বক্তব্য নয়, যদি আমরা কল্পনা করি এই তিপ্পান্ন বছরে এক একটি নেতাকে পরিবর্তন করতে চাইয়া এদেশের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আমার জনতা, হাজার হাজার জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শুধু শান্তির আশায়, শান্তির আশায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কি দেখতে পেলাম? এই চুয়ান্ন বছর আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি। নেতা পরিবর্তন করেছি, একের পর এক নেতা পরিবর্তন করেছি, আমরা ভাগ্যের পরিবর্তন করে নেই, শুধু নেতা পরিবর্তন করে নেই, নেতা পৃথিবীর জমিন থেকে সরিয়ে দিয়েছি, এরপরে ভাগ্য পরিবর্তন হয় নাই। একজন নেতাকে সরাতে যাইয়া হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, এরপরেও আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আপনাদেরকে জানাইতে চাই, এইভাবে নেতার পরিবর্তন কিয়ামত পর্যন্ত ঘটাইতে পারবে, কিন্তু মানুষের ভাগ্য শান্তির চাকা ঘুরবে না, ঘুরবে না, ঘুরবে না। এই জন্য আমাদের আমির, ইসলামী আন্দোলনের আমির, ইসলামী আন্দোলনের আমিরের ঘোষণা হলো, আমরা নেতা নয়, শুধু নেতার পরিবর্তন করা হবে না, নেতার পরিবর্তনের সাথে সাথে আমরা নীতির পরিবর্তন করতে চাই। এই জন্য আসুন, আর বক্তব্য নাই, শুধু আপনাদেরকে জানাতে চাই, পাঁচই আগস্ট আজকে একটি কথা না বললেই নয়, আপনারা ভালো করে জানেন, পাঁচই আগস্টের আগেই সর্বপ্রথম যখন শহীদ হয়েছিল, যখন শহীদ গুলি ছাত্রদের বুকে যখন গুলি করেছিল, যেই দিন ছাত্রদের বুকে গুলি করে শহীদ করা হয়েছিল, ঠিক তার পরদিন বাংলার বঙ্গবীর, বাংলার চিন্তা শাহজালাল আজকে শৈলকুপার মাটিতে যিনি অবস্থান করেছেন, উনি ঢাকার রাজপথে সর্বপ্রথম ইসলামী আন্দোলনের ব্যানারে ঘোষণা করেছিলেন, বক্তব্য দিয়েছিলেন, এই নরপিশাচ আমার সন্তানদের বুকে কেন গুলি করেনি?
একটি মাত্র রাজনীতি নেতা বাংলার জমিন যখন ছাত্ররা খুঁজে পেয়েছিল, সেটা হলো পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলনের আমির। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা আজকে শৈলকুপার মাটিতে ঘোষণা দিতে চাই যে ডান করেন বাম করেন, এই ফেসিস্টদেরকে তাড়ানোর জন্য ইসলামী আন্দোলনের আমিরের ভূমিকা যদি পঁয়তাল্লিশ মিনিটে এই বাংলার জমিন থেকে পলায়ন করতে বাধ্য হয়, আবার যেন কোনো ফেসিস্ট, আবার কোনো যদি চাঁদাবাজ এদেশের জায়গা দখল করতে চান, চাঁদাবাজি করতে চান, ঘোষণা শুনে রাখুন, আমিরের পক্ষ থেকে যদি ঘোষণা আছে পঁয়তাল্লিশ মিনিট নয়, পাঁচ মিনিটেই এদেশ ছেড়ে বঙ্গোপসাগরে পাড়ি দিতে হবে ইনশাআল্লাহ। এই জন্য আর কোনো ফেসিবাদ নয়, আর কোনো চাঁদাবাজ নয়। আমাদের আমিরের স্লোগানকে সামনে নিয়ে নেতার পরিবর্তনের সাথে সাথে আমরা নীতির পরিবর্তন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের স্লোগান তুলতে হবে, এই ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ, নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। এবার আওয়াজ তুলতে হবে, এবারের বাংলা হবে পীর সাহেব চরমোনাই বাংলা, এবারের বাংলা হবে উলামায়ে কেরামদের বাংলা, এবারের বাংলা হবে হাত পাখার বাংলা, এবারের বাংলা হবে ন্যায় প্রতিষ্ঠার বাংলা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করে সামনের ময়দানে আমাদের কেন্দ্র থেকে আমিরের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা বাস্তবায়ন করার জন্য জান মালকে বিগত আমরা যেভাবে কুরবানি করেছি সামনের দিকে সেইভাবে কুরবানি করে আমরা ময়দানে থাকবো। ওয়া আলাইনা ইল্লাল বালাগ।